নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে বিনিয়োগকারীরা মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিমে বিনিয়োগের পর কিভাবে বিভিন্ন পদ্ধতি প্রয়োগ করে বিনিয়োগের টাকা অনেক গুণ বাড়িয়ে ফেলবেন, তার জন্য যে স্মার্ট পদ্ধতিগুলো রয়েছে, যে টেইলর মেড কৌশলগুলো রয়েছে, যেগুলো আমি মিউচুয়াল ফান্ডে দীর্ঘদিন বিনিয়োগের পর বুঝতে পেরেছি, সেইগুলোই আজকে আমার আলোচনার বিষয়। আপনারা মাঝখান থেকে আমার এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, এই অনুরোধ রইল। এবং আমার এই চ্যানেলে যদি আপনারা কেউ নতুন এসে থাকেন বা এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলকে কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, তাদের আমি অনুরোধ করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের পর কী কী স্মার্ট পদ্ধতি প্রয়োগ করলে অবশ্যই ভবিষ্যতে financialfreedom ভোগ করা যাবে, আজকে সেটা নিয়ে আলোচনা হচ্ছে। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের পর বিভিন্ন স্মার্ট পদ্ধতিতে টেইলর মেড কৌশলে বিনিয়োগের টাকা বাড়াতে গেলে বিনিয়োগকারীদের তিনটি বিষয়ের ওপরে ফোকাস দিতে হবে। এই তিনটি বিষয় হচ্ছে financialgoals, এটা ঠিক রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে রিস্ক টলারেন্স, রিস্ক অ্যাপেটাইট হতে হবে। আরেকটি বিষয় হচ্ছে timehorizon, কত দিনের জন্য তিনি বিভিন্নভাবে তার বিনিয়োগটাকে রাখবেন। এবং এই ব্যাপারে financialgoals short term, mid term এবং লং টার্ম হতে পারে। এই বিষয়গুলো নিয়ে আমি পরে আলোচনায় আসছি। timehorizon, কতদিন তিনি তিনি টাকা রাখবেন, ফিনান্সিয়াল গোলসটা কতদিনের, তার উপর ভিত্তি করে timehorizon তৈরি হবে। আর রিস্ক অ্যাপেটাইট হচ্ছে যে ধৈর্যচ্যুতি করা চলবে না মিউচুয়াল ফান্ডে টাকা রাখতে গেলে, প্যানিক থাকা চলবে না, লং টার্মে টাকা রাখতে হবে। এবার আমি আসছি যে ফোকাসিংটা কোথায় কোথায় হবে স্মার্ট পদ্ধতিগুলোর। মিউচুয়াল ফান্ডের ইনভেস্টমেন্ট যাতে স্মার্টলি ডিসিপ্লিন থাকে, তার জন্য বিনিয়োগকারীকে বিনিয়োগের টাকা যেদিন ডিডাকশন হবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে, তার আগেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে তার থেকে বেশি পরিমাণ টাকা রাখা দরকার এবং মিনিমাম ব্যালেন্সও তার সঙ্গে বেশি রাখা দরকার। কারণ যদি এক্ষেত্রে কম টাকা থাকে ব্যাংকে, যে টাকাটি তিনি বিনিয়োগ করছেন, তাহলে কিন্তু ব্যাংক টাকা ডেবিট করতে পারবে না এবং একটি ডিডাকশন বিনিয়োগকারীর ক্ষেত্রে ধার্য হবে। এবং যদি দেখা যায়, আমি sip র ক্ষেত্রে এবার বলবো, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের ক্ষেত্রে, এই sip র ক্ষেত্রে যদি পরপর তিন মাস ডিডাকশন না হয় ইনস্টলমেন্ট, তাহলে কিন্তু sip টা বন্ধ হয়ে যেতে পারে।
আরেকটি বিষয় হচ্ছে যে কোনো ইমোশনাল বিষয় কিন্তু পাত্তা দেওয়া চলবে না। বিশেষত আমি sip বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের ক্ষেত্রে বলছি। দেখা গেছে যে তিরিশ মাসের মধ্যেই, স্ট্যাটিস্টিক্স বলছে যে তিরিশ মাসের মধ্যেই দেখা যাচ্ছে নাইনটি সেভেন পার্সেন্ট বিনিয়োগকারী sip বন্ধ করে দিচ্ছেন আউট অফ প্যানিক। তার মানে প্যানিক তৈরি হয়েছে, যেহেতু বাজার তখন হয়তো কারেকশন যাচ্ছিল সেই কারণে। লামসামের ক্ষেত্রেও কিন্তু এই নিয়মটি প্রযোজ্য, আগে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা রেখে দিতে হবে। এই স্মার্ট অ্যাটিটিউড যদি না থাকে তাহলে কিন্তু তার টাকা জমবে না এবং মিউচুয়াল ফান্ড মার্কেট থেকে ভবিষ্যতে বেরিয়ে যেতে হবে, তার যে স্বপ্ন পূরণ সেটা আর হবে না। sip বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে যখন বিনিয়োগকারী টাকা জমান, সেখানেও কিন্তু একটি স্মার্ট পদ্ধতির প্রয়োগ করা যেতেই পারে। সেটি হচ্ছে, মনে করুন বিনিয়োগকারী এক হাজার টাকা করে প্রতি মাসে জমাচ্ছেন। sip মানেই হচ্ছে পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর দীর্ঘ সময়ের জন্য। এই এক হাজার টাকা তিনি এক বছর তিনি জমা করলেন, বারো হাজার টাকা জমালেন। পরের বছর তিনি এক হাজার টাকার জায়গায় এক হাজার একশো টাকা প্রতি মাসে তিনি ডিডাকশন করলেন, একশো টাকা বাড়িয়ে দিলেন। এবং তারপরের বছর দেখা যাবে তিনি আরও একশো টাকা বাড়িয়ে দিলেন, মানে থার্ড ইয়ারের প্রথম থেকে হয়তো বারোশো টাকা করে স্টার্ট হলো। এইভাবে তিনি যদি বাড়িয়ে দিতে পারেন আস্তে আস্তে sip র ইনস্টলমেন্ট, তাহলে কিন্তু যে টাকা জেনারেলি বাড়বে এক হাজার টাকা, তার থেকে অনেক টাকাই কিন্তু বৃদ্ধি পাবে। এবার আসি লামসাম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। লামসাম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু এক লপ্তে জমানো উচিত নয়। এই ক্ষেত্রে অল্প অল্প করে টাকা জমানো উচিত। যদি বাজার তখন ঊর্ধ্বমুখী থাকে, that means হয়তো কারেকশনের পর বাজার উঠছে, তখন আপনি পুরো টাকা দিতে পারেন। কিন্তু সেক্ষেত্রে বাজার যদি আবার একটু ডাউন হয়ে যায়, কোথায় বাজার ডাউন হবে সেটা তো বলা যাচ্ছে না। সেক্ষেত্রে আমার মতে যে পুরো টাকাটা না দিয়ে হয়তো ফিফটি পার্সেন্ট টাকা দিলেন, যখন বাজার উঠছে তারপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তারপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। না হলে এক্ষেত্রে stp, সিস্টেমেটিক ট্রান্সফার প্ল্যানের সাহায্য নেওয়া যেতে পারে। এই ক্ষেত্রে আপনি একটি কোম্পানির কোনো ডেট ফান্ডকে বাছুন। মনে করুন কোনো একটি মিউচুয়াল ফান্ড কোম্পানির একটি লিকুইড ফান্ডে আপনি টাকা জমা করলেন এক লক্ষ টাকা। এরপর আপনি প্রতি মাসে ওই কোম্পানির যে ইকুইটি ফান্ড রয়েছে সেই ফান্ডে হয়তো একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, দশ হাজার টাকা করে প্রতি মাসে আপনি ইকুইটি ফান্ডে ট্রান্সফার করলেন। তাহলে কিন্তু দেখা যাবে যে রুপি কস্ট অ্যাভারেজিংয়ের একটা বিশাল সুবিধা পাওয়া যাবে। কারণ মার্কেট সবসময় তো উঠছে নামছে, এবং এটা কিন্তু ভোলাটাইল মার্কেটে একটা বিরাট সুযোগ এনে দিয়েছে stp র মাধ্যমে টাকা জমানো। এটাও একটি স্মার্ট পদ্ধতি এবং টেইলর মেড পদ্ধতি।
এরপরে স্মার্ট পদ্ধতিটি হচ্ছে গোল বেসড ইনভেস্টিং। এক্ষেত্রে বিনিয়োগকারী তার ফিনান্সিয়াল গোলসগুলোকে মাথায় রেখে short term, mid term, long term এই বিভিন্নভাবে তার গোলসটাকে সাজাবেন। প্রথমত রিটায়ারমেন্ট যদি চিন্তা করেন, রিটায়ারমেন্ট প্ল্যানিং, সেই ক্ষেত্রে এটা অবশ্যই হচ্ছে লং টার্ম গোল। যদি বাচ্চার পড়াশুনোর ব্যাপার থাকে, এটা শর্ট টার্ম গোল। এবং মিড টার্ম গোল ভাবাই যেতে পারে যে একটি বাড়ি তৈরি করা। এই ক্ষেত্রে ইমোশনাল যে একটি ডিসিশন, তার থেকে তিনি অনেকটাই দূরে থাকতে পারবেন যদি তিনি ইনভেস্টমেন্টটাকে সলিউশন ওরিয়েন্টেড যে স্কিমগুলো রয়েছে সেখানে ইনভেস্টমেন্ট করেন। সলিউশন ওরিয়েন্টেড স্কিমগুলো হয়েছে রিটায়ারমেন্টের ওপর ভিত্তি করে। রিটায়ারমেন্ট স্কিম যেটা রয়েছে, মানে রিটায়ারমেন্টকে উদ্দেশ্য করে, প্ল্যানিংটাকে উদ্দেশ্য করে টাকা জমানো, সেক্ষেত্রে একটি স্কিম রয়েছে রিটায়ারমেন্ট প্ল্যানিং স্কিম। এই স্কিমে দেখা যাচ্ছে পাঁচ বছরের জন্য লক ইন পিরিয়ড রয়েছে। এবার দেখা যাচ্ছে যে যদি চাইল্ডের জন্য তিনি টাকা জমান financialgoals, তাহলে কিন্তু পাঁচ বছরের একটা সেক্ষেত্রে লক ইন পিরিয়ড থাকবে। ফলে রিস্কটাও কিন্তু আস্তে আস্তে হালকা হয়ে যায়, কারণ পাঁচ বছর কোনো ইমোশনাল ডিসিশনের ব্যাপার থাকে না। পাঁচ বছর তো দেখা যাবে যে বিনিয়োগকারী টাকা জমাচ্ছেন একটা উদ্দেশ্যে, পাঁচ বছর বাদে যে লক ইন পিরিয়ডটা পার হয়ে গেল, তখন তার যে উদ্দেশ্যটা ছিল আগে সেটা অনেকটাই তিনি এগিয়ে গেলেন, ফলে সেক্ষেত্রে তার স্বপ্ন পূরণ হওয়ার ভালো চান্স থাকছে। আর যদি এক্ষেত্রে ওপেন এন্ডেড স্কিম থাকে, মানে বিভিন্ন স্কিমগুলো তো রয়েছে, এই সলিউশন ওরিয়েন্টেড স্কিমগুলো বাদে জেনারেল যে স্কিমগুলো রয়েছে সেইগুলোর ক্ষেত্রে কিন্তু একটা ভয় থাকে, যখন বাজার মন্দা আসে কিংবা হয়তো কারেকশন এলো, তখন কিন্তু অনেকেই প্যানিকের জন্য বাজার থেকে বেরিয়ে যেতে পারেন। অতএব গোল বেসড যে ডিসিশন, গোল বেসড ইনভেস্টমেন্ট, সেদিকে নজর রাখতে হবে। তাহলে কিন্তু এটা একটা টেইলর মেড ভাবনা চিন্তা করে টাইম টু টাইম তাকে তার স্বপ্ন পূরণের দিকে এগিয়ে দেবে। এরপরের স্মার্ট পদ্ধতি হচ্ছে অ্যাসেট অ্যালোকেশন স্ট্র্যাটেজিকে রূপায়ণ করা বিনিয়োগকারীর পোর্টফোলিওর মধ্যে। বিনিয়োগকারী সেম অ্যাসেট ক্লাসে ডাইভার্সিফিকেশন করতেই পারেন, যেমন ইকুইটি বা শেয়ারে তিনি লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপ এই তিন জায়গাতেই তিনি বিভিন্ন স্কিমে টাকা বিনিয়োগ করতে পারেন। অনেক সময় দেখা যায় তিনি ফ্লেক্সি ক্যাপেও তিনি টাকা রাখতে পারেন, আবার মাল্টি ক্যাপেও টাকা রাখতে পারেন। এই আলোচনাগুলো আমি আগেই করেছি, কাকে ফ্লেক্সি ক্যাপ বলা হয়, কাকে মাল্টি ক্যাপ বলা হয়। আজকে আলোচনা হচ্ছে স্মার্ট পদ্ধতি। এছাড়া বিভিন্ন অ্যাসেট ক্লাসেও কিন্তু তিনি বিনিয়োগ করতে পারেন বিনিয়োগকারী। দেখা যাচ্ছে যে গোল্ড অনেক সময় একটা বছরের অনেকটা পিরিয়ড ধরেই বেড়ে থাকে, খুব কম সময় ইদানিং দেখা যাচ্ছে যে কমে যাচ্ছে, এবং ইদানিং দেখা যাচ্ছে যে শেয়ারের দামও বাড়ছে, গোল্ডের দামও বাড়ছে। যেক্ষেত্রে নিয়মটা হচ্ছে শেয়ারের দাম বাড়লে গোল্ডের দাম কমে, ভাইস ভার্সা, কিন্তু এটা হচ্ছে না মার্কেটে। অতএব বিনিয়োগকারী এক্ষেত্রে টেইলর মোড মেড চিন্তা করে এক্ষেত্রে কিন্তু তিনি বিভিন্ন অ্যাসেট ক্লাসেও বিনিয়োগ করতে পারেন, যেমন রিয়েল এস্টেট রয়েছে, তারপর ডেট ফান্ড রয়েছে এবং কমোডিটি যেখানে গোল্ড রয়েছে। এছাড়া তিনি সবসময় দেখবেন যে তিনি যে স্কিমগুলোতে বিনিয়োগ করছেন, ফান্ড ম্যানেজাররা যাতে সেই সকল স্কিমে যে তারা পোর্টফোলিও সাজান, ফান্ড ম্যানেজাররা বিভিন্ন জায়গায় বিনিয়োগ করেন, যাতে বিনিয়োগকারীর দুটো স্কিমে সেম জায়গায় একই জায়গায় ফান্ড ম্যানেজাররা বিনিয়োগ না করে থাকেন। মনে করুন একজন কোনো একটা কোম্পানির স্মল ক্যাপ কিনলেন, আবার আরেকটা কোম্পানিরও স্মল ক্যাপ কিনলেন, পোর্টফোলিওতে রাখলেন, তাহলে বিনিয়োগ তো ফান্ড ম্যানেজাররা একটি জায়গায় করবেন, ফলে যে রিস্ক এবং রিটার্ন একই থেকে যাচ্ছে। এরপরের মিউচুয়াল ফান্ডের স্মার্ট পদ্ধতি হচ্ছে ইন্টারন্যাশনাল ফান্ডে বিনিয়োগ করা। ইদানিং অনেক মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো তাদের বিভিন্ন স্কিমগুলোতে বিদেশের শেয়ার বাজারে বিভিন্ন শেয়ারে তারা বিনিয়োগ করছেন, অতএব এই সুযোগ নেওয়া যেতেই পারে এবং এই ক্ষেত্রে গ্লোবাল যে এক্সপোজার এবং গ্লোবাল ডাইভার্সিফিকেশন তার সুযোগ থাকছে। আরেকটি বিষয় হচ্ছে যে মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্কিম কেনার পর অবশ্যই ছ মাস বা এক বছরের মধ্যে একবার রিভিউ করে যেতে হবে। রিব্যালেন্সিং নাই করুন, নাই সেটা সেল করুন, কিন্তু রিভিউ করতে হবে। যদি সেক্ষেত্রে দেখা যায় যে ক্যাটাগরি অ্যাভারেজকে বিট করেছে ওই স্কিম কিংবা বেঞ্চমার্ক থেকে বেশি আছে আছে তার রিটার্ন, সেক্ষেত্রে কিন্তু ওই স্কিমটি রাখা যেতেই পারে। কিন্তু যদি দেখা যায় যে কোম্পানিগুলোর মধ্যে স্ক্যাম এসছে, তবে সাথে সাথে সেটাকে বিক্রি করে দিতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যাবে যে হয়তো বিনিয়োগকারী যে কনসিস্টেন্টলি ভালো রিটার্ন দেখে তিনি কোনো স্কিম পারচেস করেছিলেন এবং কেনার পর দেখা গেল যে ওই স্কিমে দাম কমে গেল, মানে নেট অ্যাসেট ভ্যালু অনেকটা কমে গেল এবং র্যাঙ্ক দেখা গেল হয়তো তিনি এক নম্বর র্যাঙ্কে কিনেছিলেন, দেখা গেল র্যাঙ্ক হয়ে গেল কুড়ি। এক্ষেত্রে কিন্তু বিক্রি করা ঠিক নয়, আবার ফিরে আসবে, আবার ঘুরে কিন্তু দেখা যাবে যে রিটার্ন বেড়ে যাবে। অতএব একটু ওয়েট করতে হবে। এক বছরের মধ্যে বিক্রি করলে অনেক অসুবিধা আছে, কারণ এক্সিট লোডের একটা ধাক্কা আছে, ওয়ান পার্সেন্ট এক্সিট লোড রয়েছে। এছাড়া short term capital gain tax আছে, লাভের ওপরে টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স দিতে হবে যদি এক বছর আগে ভেঙে দেওয়া হয় কোনো মিউচুয়াল ফান্ডের স্কিম। এই বিষয়গুলো কিন্তু নজর রাখতে হবে। মিউচুয়াল ফান্ডের বিভিন্ন স্মার্ট পদ্ধতিগুলো বুঝতে গেলে বিনিয়োগকারীকে নিজেকেই স্মার্ট হয়ে উঠতে হবে। এই ক্ষেত্রে মিউচুয়াল ফান্ড মার্কেটে অনভিজ্ঞ হলে চলবে না, আস্তে আস্তে তাকে মিউচুয়াল ফান্ড মার্কেটে অভিজ্ঞ হয়ে উঠতে হবে। এই ক্ষেত্রে বিভিন্ন অ্যাডভাইজারের সাহায্য নেওয়া যেতে পারে এবং বিভিন্ন যে ফিনান্সিয়াল নিউজ চ্যানেল রয়েছে, এছাড়া বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, সেগুলোর সাহায্য নেওয়া যেতে পারে। ওয়েবসাইটগুলোর মধ্যে অবশ্যই মানি কন্ট্রোল, ভ্যালু রিসার্চ, অ্যাডভাইজরি খোঁজ, ইটি নিউজ এগুলো দেখাই যেতে পারে। এছাড়া টাইম টু টাইম তাকে আগেই তো বলেছি যে মিউচুয়াল ফান্ডের স্কিমগুলোকে রিভিউ করতে হবে।
এবং ধীরে ধীরে দেখা যাবে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করলে যদি তার সামনে লক্ষ্য থাকে financialgoals অর্জন করার, সেক্ষেত্রে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগকারী অবশ্যই স্মার্ট হয়ে উঠবেন এবং স্মার্ট পদ্ধতি তাকে জানতে হবে না, তিনি বিভিন্ন টেইলরমেড পদ্ধতিতে তিনি তার বিভিন্ন স্কিমগুলোকে সাজাবেন, বিক্রি করবেন, এটাই আশা করা যায়। যাই হোক, আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানান। আর আমার চ্যানেল এখনও পর্যন্ত যদি আপনারা কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, আপনাদের আমি অনুরোধ করব যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি দু একদিনের মধ্যে আরেকটি নতুন ইনফর্মাল এবং প্রিমিয়াম ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।